প্লিজ আমি সকলকে অনুরোধ করছি আমার ইসলামিক চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে পরবর্তীতে ভিডিও পোস্ট করার সঙ্গে সঙ্গে এবং লাইভ করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তো সকলেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজকে ইসলামিক প্রশ্নটি হচ্ছে, রমযান মাসে রোযা রাখবে, রাতে সালাতে মশগুল থাকবে, কিভাবে করবে, আজকে এই বিষয়ে আলোচনা করব। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে পরবর্তীতে ভিডিও পোস্ট করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তো প্রশ্নটি হচ্ছে, রমযান মাসে রোযা রাখবে, রাতে সালাতে মশগুল থাকবে কিভাবে, আজকে এই বিষয়ে আলোচনা করব। উত্তর, আল্লাহ ভীরু মুসলিম নারী রমযান মাসের দিনগুলোতে রোযা রাখবে। যে পরিমাণ বিশ্বাস ও ইমানের সাথে রোযা রাখলে রোযার পুরস্কার পুরোপুরি অর্জন করা সম্ভব। সক্রিয় ও অন্তঃকরণকে সে পরিমাণ ইমানি চেতনায় সতেজ করে তুলবে। রাসূল সেই বাণীর উপর ভরসা রাখবে। যে রমযান মাসে ইমানের সাথে সওয়াবের আশায় রোযা রাখে, তার পূর্বে সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হয়। রোযা অবস্থায় সক্রিয় জিহ্বা, চোখ ও অপরাপর অঙ্গ প্রত্যঙ্গকে যাবতীয় নিষিদ্ধ বস্তু থেকে সংরক্ষণ করবে, যেগুলো রোযাকে নষ্ট করে দেয় কিংবা রোযার সওয়াবকে কমিয়ে ফেলে। যদি অনিচ্ছাক্রমে কোনো ঝগড়া, বিবাদ বা চিৎকার চেঁচামেচির মুখোমুখি হয়ে যায়, তাহলে রাসূল রোযাদার নারী পুরুষের জন্য যে দিক নির্দেশনা দিয়ে গেছেন, প্রশান্ত চিত্তে সেটার অনুসরণ করবে। তিনি বলেন, তোমাদের কেউ যেন রোযা রেখে কোনো অশ্লীল কথা না বলে, চিৎকার চেঁচামেচি না করে। যদি কেউ তাকে গালি দেয় বা তার সাথে ঝগড়ায় লিপ্ত হয়, তাহলে সে যেন বলে, আমি রোযাদার। রোযা রেখেও যারা অন্যায় কথা ও কাজে লিপ্ত থাকে, তাদের রোযার অসারতা বর্ণনা করে রাসূল বলেছেন, যে রোযা রেখেছে অথচ মিথ্যা কথা বলে এবং কাজ থেকে বেঁচে থাকতে পারেনি, তার এই অযথা খানা পিনাবিহীন দিন কাটানোর কোনো মূল্যই আল্লাহর কাছে নেই।
পবিত্র রমজান মাসে প্রতিটি মুসলিম নারী সচেতনভাবে স্মরণ রাখবে যে সে এমন একটি মাস অতিবাহিত করছে যেটি আর সব মাসের মতো সাধারণ নয়। এ মাসে যাবতীয় সৎকর্মের সওয়াব বহুগুণে বাড়িয়ে দেওয়া হয়, কল্যাণের দরজাসমূহ খুলে দেওয়া হয়। এ মাসের সওয়াম একমাত্র আল্লাহর জন্য, তিনি নিজে এর প্রতিদান দেবেন। বলার অপেক্ষা রাখে না। প্রবল পরাক্রমশালী করুণাময় দাতা আল্লাহ রাব্বুল আলামিনের নিজের দেওয়া পুরস্কার যে কত বিরাট আর মর্যাদাপূর্ণ হবে সেটা বোঝার বা কল্পনা করতে পারার সামর্থ্যও আমাদের নেই। হাদিসে এসেছে, বনি আদমের সকল পূর্ণ কর্মের সওয়াব 10 গুণ থেকে 700 গুণ পর্যন্ত বাড়িয়ে আমলনামায় লেখা হয়। কিন্তু আল্লাহ বলে দিয়েছেন, রোজা ছাড়া এই রোজা একমাত্র আমার জন্য রাখা হয়। রোজাদার কেবল আমার জন্যই সক্রিয় পানাহার ও প্রবৃত্তির চাহিদাকে দমন করে রাখে, সুতরাং আমি নিজে এর প্রতিদান দেব। রোজাদারের জন্য দুটি আনন্দ, একটি হলো যখন সে ইফতার করে, আর অন্যটি হলো যখন সে তার প্রতিপালকের সাথে সাক্ষাৎ করে সক্রিয় পুরস্কার গ্রহণ করবে। জেনে রাখো, রোজাদারের মুখের গন্ধ আল্লাহর কাছে মিশক অম্বরের গন্ধের চেয়েও বেশি পছন্দনীয়। বিচক্ষণ মুসলিম নারী পারবে রমজানের মর্যাদাপূর্ণ সময়গুলোকে সৎকর্মের মাধ্যমে কাজে লাগিয়ে আল্লাহর সন্তুষ্টি অর্জনের পাশাপাশি সক্রিয় গৃহস্থালী দায়িত্বসমূহ যথাযথভাবে আঞ্জাম দেওয়া। এত দুভয়ের মাঝে সুসামঞ্জস্য বজায় রাখবে। ঘরের কাজ করতে গিয়ে সে সময় মতো ফরজ সালাত আদায়, কোরআন ও তিলাওয়াত কিংবা নফল নামাজ থেকে পিছিয়ে থাকবে না। আবার পরিবারের জন্য রাত জাগতে গিয়ে কিয়ামুল লাইল, তাহাজ্জুদ ও দোয়াকে অবহেলা করবে না। রমজানে ইবাদত বন্দেগীতে মশগুল নারী পুরুষের জন্য মহান আল্লাহ যে বিরাট প্রতিদানের ঘোষণা দিয়ে রেখেছেন, সেই প্রতিদান প্রাপ্তির আকাঙ্ক্ষা মুসলিম নারীকে উজ্জীবিত করবে। রাসূল বলেন, যে ইমানের সাথে সওয়াবের আশায় রমজানকে ইবাদতে ব্যয় করে, তার পূর্বের সকল গুনাহ মাফ করে দেওয়া হয়। রাসূল পূর্ণকর্মের জন্য রমজান মাসে যে পরিমাণ কষ্ট সহ্য করতেন, অন্য কোনো মাসে তা করতেন না। বিশেষ করে রমজানের শেষ 10 দিনে আয়েশা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল রমজানের শেষ দশকে যত বেশি ইবাদত করতেন, অন্য কোনো সময় তা করতেন না।
আয়েশা থেকে আরও বর্ণিত, তিনি বলেন, রমজানের শেষ দশকে রাসূল সারা রাত ইবাদতে মশগুল থাকতেন, পায়জামার ফিতাকে মজবুত করে বেঁধে নিতেন। পবিত্র লাইলাতুল কদর অন্বেষণ এবং ইবাদতের মাধ্যমে তাকে কাজে লাগানোর আদেশ দিয়ে রাসূল বলতেন, তোমরা রমজানের শেষ দশকে লাইলাতুল কদরকে তালাশ করো। আরও বলেছেন, কদরের রাতটাকে যে ইমানের সাথে সওয়াবের আশায় ইবাদতে কাটিয়ে দিল, তার পূর্বের সমস্ত গুনাহ মাফ হয়ে গেল। রমজান মাস পবিত্র ও সম্মানিত মাস, নির্জলা ইবাদতের মাস। এই মাসের বরকতময় রাতগুলোকে অযথা গল্পগুজব আর অনর্থক অনিদ্রায় নষ্ট না করা মুসলিম নারীর জন্য সাজে না। সারা রাত আড্ডা, হইচই ও কাটিয়ে শেষ রাতে পরিবারের সদস্যদের চোখে যখন ঘুম নেমে আসবে, তখন তাদের সামনে কয়েক লোকমা খাবার পরিবেশন করা হবে। তারা সাহরির নামে সেগুলো খেয়ে ঝটপট বিছানায় শুয়ে ঘুমিয়ে পড়বে। দেখা যাবে একজন ফজরের সালাত আদায়ের জন্য জাগতে পারেনি। মুসলিম নারী নিজের পরিবারে এই অবস্থা চলতে দেবে না। সে নিজে এবং তার পরিবারের সব সদস্যরা যেন রমজান মাসে ইসলামী জীবন যাপন করতে পারে, এজন্য রমজানের রাত্রি যাপনকে সুশৃঙ্খল রুটিনের আওতায় নিয়ে আসবে। লক্ষ্য রাখবে তারাবির সালাত থেকে ফিরে কেউ যেন অনর্থক জেগে না থাকে, কারণ ক্ষণিক পর সবাইকে কিয়ামুল লাইল ও সাহরি খাওয়ার জন্য জাগতে হবে। সঠিক সময়ে সবাইকে বিছানায় পাঠিয়ে দিতে পারলেই সম্ভব সঠিক সময়ে সবার জেগে ওঠা এবং সাহরির বরকত অর্জন করা। রাসূল সাহরি খাওয়ার আদেশ দিয়েছেন, কারণ এতে বিশাল কল্যাণ নিহিত। তিনি বলছেন, তোমরা সবাই সাহরি করো, নিশ্চয় সাহরির মধ্যে বরকত আছে। বিচক্ষণ মুসলিম নারী রাসূলের এই হাদিসটি স্মরণে রেখে পরিবারের সদস্যদেরকে জন্য জাগতে সহযোগিতা করবে, যাতে করে সাহরির বরকত থেকে কেউ বঞ্চিত না হয়। সাহরির জন্য জাগলে তাহাজ্জুদ অথবা কিয়ামুল লাইলের সুযোগ পাওয়া যায়। ফজরের সালাতের জামায়াতে শরিক হওয়ার জন্য প্রয়োজনীয় আগ্রহ ও প্রাণশক্তি জন্ম নেয়। পাশাপাশি সাহরি রোজাদারের দেহকে পরবর্তী আহারবিহীন দিন কাটানোর জন্য প্রস্তুত করে। এসব কারণে রাসূল সাহরি খেতেন এবং সাহাবাদেরকে এতে অভ্যস্ত করে তুলেছিলেন। যায়েদ বিন সাবিত থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা রাসূলের সাথে সাহরি করতাম এবং তারপর সালাতের জন্য উঠে পড়তাম। তাকে প্রশ্ন করা হলো, সাহরি ও ফজরের সালাত এত দুয়ের মাঝে কতক্ষণ সময় থাকত? তিনি বলেন, 50 আয়াত তেলাওয়াত করার সমপরিমাণ সময়। পরিবারের সকল সদস্যকে রমজানের কল্যাণ ও বরকত লাভের উপযুক্ত করে তোলার জন্য যে মুসলিম নারী এভাবে প্রচেষ্টা চালাবে, সন্দেহ নেই মহান রাব্বুল আলামিন তার জন্য বিশাল বিনিময় প্রস্তুত রেখেছেন। তিনি তো বলেই দিয়েছেন, যারা বিশ্বাস স্থাপন করে এবং সৎ কর্ম সম্পাদন করে, আমি সৎ কর্মশীলদের পুরস্কার নষ্ট করি না। আজকে এই পর্যন্তই। আবার আগামীকালকে ইনশাল্লাহ আপনাদের সামনে ইসলামিক প্রশ্ন এবং উত্তর আলোচনা করার চেষ্টা করব। খোদা হাফেজ।